আসসালামু আলাইকুম। কয়েক গুণ বেশি ফুল এবং ফল পেতে ডালিম গাছে একটি কাজ করতে হবে। নিয়মিত একটি সার ব্যবহারের ফলে ডালিম গাছের প্রত্যেকটি ডালে ফুল আসবে এবং ফুল থেকে ডালিম হবে। আমার ছাদ বাগানের ডালিমগুলো দেখতেই পাচ্ছেন, ডালিমগুলো এখনও বাড়তি হয়নি, তাতে কিন্তু নতুন করে আবার ফুল চলে আসছে, আবার ডালিমও চলে আসছে। যে এভাবে করে সারা বছরই ডালিম গাছে ফুল এবং ফল থাকবে। চলুন জেনে নিই সে কী কাজটি করলে ডালিম গাছে ফুল এবং ফল আসবে। ডালিম গাছে প্রতি সপ্তাহে 5 গ্রাম করে পটাশ সার ব্যবহার করার চেষ্টা করবেন। আমার ছাদ বাগানে টবের মধ্যে গাছটি লাগানো, যে কারণে আমি 5 গ্রাম করে সার ব্যবহার করি। যদি আপনার ছাদ বাগানের টব না হয়ে বড় ড্রাম হয়, সেক্ষেত্রে সারের পরিমাণটা আরেকটু বাড়িয়ে নেবেন। 5 গ্রাম করে প্রতি সপ্তাহের টিএসপি সার ব্যবহারের ফলে গাছে 12 মাসই ফুল আসবে, ফল আসবে। ভিডিওতে দেখাই যাচ্ছে প্রত্যেকটি ডালে কিভাবে করে ফুল আসা শুরু হয়েছে। এখানে দুটো ফুল দেখা যাচ্ছে এই ডালে, এবং এই ডালে দেখুন ডালিমের কালারগুলো কত সুন্দর করে চলে আসছে, অর্থাৎ ডালিমগুলো পেকে যাওয়ার মতন অবস্থায় চলে আসছে। প্রত্যেকটি ডালেই ডালিম আসবে খুব সুন্দর করে, ডালিম মিষ্টি হবে, ডালিমে কালার হবে, ফুল হবে, ফুল একটিও ঝরে পড়ে যাবে না। সুন্দর করে ছোট থেকেই ডালিমগুলো খুব পুষ্টিকরভাবে বেড়ে উঠতে পারবে এবং পাতাগুলো সবুজ থাকবে। টিএসপি সার গাছের জন্য অত্যন্ত প্রয়োজন। অন্য কোনো সার যদি ব্যবহার নাও করতে চান, অ্যাটলিস্ট টিএসপি সারটি ব্যবহার করুন। যদি প্রতি সপ্তাহে সার ব্যবহার করতে না চান, সেক্ষেত্রে মাসে দুইবার ব্যবহার করার চেষ্টা করবেন। 15 দিনে একবার করে গাছে টিএসপি সারটি ব্যবহার করবেন। বাজারে টিএসপি সারের মূল্য বর্তমান 40 টাকা কেজি করে রয়েছে, তবে স্থানভেদ অনুযায়ী কম বেশি হতে পারে।